হজরত আদম আলাইহিসসালামের মাধ্যমে মানব সভ্যতার সূচনা হয়েছিল। তিনি ছিলেন প্রথম মানুষ ও প্রথম নবী। আসমানি ধর্মগুলোর ইসলাম, খ্রিস্টান ও ইহুদি বিশ্বাস ছিল। পৃথিবীর সব মানুষ আদম আলাইহিসসালামের বংশধর। পবিত্র কোরআনে এরশাদ করা হয়েছে, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, যিনি তাদের দুজন থেকে বহু নরনারী ছড়িয়ে দিয়েছেন। সূরা নিসা আয়াত এক। উল্লেখিত আয়াত থেকে বোঝা যায় আদম আলাইহিসসালামের স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল তার থেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীদের উত্তম উপদেশ দেবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড় বেশি বাঁকা। তুমি যদি তা সোজা করতে চাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে তা সব সময় বাঁকাই থাকবে। কাজেই নারীদের উত্তম উপদেশ দিতে হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো একত্রিশ। ইমাম তাবারি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, আদম আলাইহিসসালামকে জান্নাতে বসবাস করতে দেওয়া হয়েছিল। এখানে তিনি একাকী উদাস হয়ে থাকতেন। তার কোনো স্ত্রী ছিল না যার কাছে তিনি প্রশান্তি পেতে পারেন। একবার তিনি ঘুমালেন আর ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী বসে আছে। আল্লাহ সেই নারীকে তার পাঁজরের হাড় দিয়েই সৃষ্টি করেছেন। আদম আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কে? তিনি বললেন, আমি নারী। আদম আলাইহিসসালাম বললেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? হাওয়া আলাইহিসসালাম বলেন, যেন আপনি আমার কাছে প্রশান্তি লাভ করেন। তফসিরে তাবারি। কুরআন ও হাদিসের বর্ণনা থেকে স্পষ্ট হয়, আদম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে কোনো সন্তান লাভ করেননি। পৃথিবীতে আগমনের পর তারা সন্তান লাভ করেন। এই জন্য পবিত্র কোরআনে শুধু তাদের দুজনকে লক্ষ্য করে বলা হয়েছে, আমি বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং সেখানে যা ইচ্ছা স্বচ্ছন্দে ব্যবহার করো, কিন্তু তোমরা দুজন ওই গাছের নিকটবর্তী হও না, অন্যথায় তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তাদের দুজনকে পদস্থ ঘটালো এবং তারা দুজন যেখানে ছিল সেখান থেকে বহিষ্কৃত হলো। সূরা আল বাকারা আয়াত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। হাদিসে এসেছে, জান্নাতে আদম আলাইহিসসালাম তার স্ত্রীর সঙ্গে সহবাস করেননি। পৃথিবীতে আসার পর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে সহবাসের নির্দেশ দিয়ে থাকেন এবং পদ্ধতি শিখিয়ে দেন। আল বিদায়া ওয়ান নিহায়া এক বাই একশো আটানব্বই। হাওয়া আলাইসাল্লামের গর্ভধারণ বিষয়ে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, অতঃপর যখন সে তার সঙ্গে সঙ্গত হয় তখন সে এক লঘু গর্ভধারণ করেন এবং তা নিয়ে সে অনায়াসে চলাফেরা করেন। গর্ভ যখন ভারী হয় তখন তারা উভয়ে তাদের রব আল্লাহর কাছে প্রার্থনা করে, যদি আপনি আমাদের এক পূর্ণাঙ্গ সন্তান দেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবই। সূরা আল আরাফ আয়াত একশো উননব্বই। আদম ও হাওয়া দম্পতির কতজন সন্তান ছিল সেই বিষয়ে কোরআন ও হাদিসে সুনির্দিষ্ট কোনো সংখ্যা পাওয়া যায় না। তবে ঐতিহাসিকদের বর্ণনা এই দুটি মত প্রাধান্য পেয়েছে। ইমাম আবু জাফর মোহাম্মদ ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা আলাইহি বলেন, হাওয়া আলাইহিসসালামের বিশ বার গর্ভধারণ করেন এবং চল্লিশটি সন্তান প্রসব করেন। প্রত্যেকবার একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করেন। সন্তানদের মধ্যে প্রথম জোড়া ছিল হাবিল ও তার বোন আকলিমা, আর শেষ জোড়া ছিল আব্দুল মুগিস ও তার বোন উম্মুল মুগিস। নবুআতু আদম ও রিসালাতুহ পৃষ্ঠা নাম্বার একশো পনেরো। কোনো কোনো ঐতিহাসিক বলেন হাওয়া আলাইহিসসালাম একশো বিশ বার গর্ভধারণ করেন এবং প্রতিবার দুটি সন্তান প্রসব করেন। ঐতিহাসিকদের দাবি আদম আলাইহিসসালাম জীবদ্দশায় সন্তান ও পরিবারের সদস্য সংখ্যা চার লাখে উন্নীত হয়। মুজাজুত তারিখিল ইসলামী দুই বাই তেরো। আদম আলাইহিসসালাম বহু সংখ্যক সন্তান থাকলেও তাদের মধ্যে শুধুমাত্র তিনজনের নাম কোরআন ও হাদিসে এসেছে: হাবিল, কাবিল ও শীষ আলাইহিসসালাম। কোরআনে কাবিল কর্তৃক হাবিলের নিহত হওয়ার বিবরণ বলা হয়েছে। আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদের যথাযথভাবে শোনাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। সে বলল, আমি তোমাকে হত্যা করবই। অন্যজন বলল, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করেন। সূরা মাদই আয়াত সাতাশ। আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে শীষ আলাইহিসসালাম ছিলেন নবী ও ধর্মীয় নেতৃত্বের অধিকারী। পবিত্র কোরআনে তার আলোচনা না থাকলেও একাধিক হাদিসে তা উল্লেখ রয়েছে। ঐতিহাসিকরা শীষ আলাইহিসসালাম এর কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আদম আলাইহিসসালাম ওসিয়ত অনুসারে তার মৃত্যুর পর শীষ আলাইহিসসালাম পরিবার ও সমাজের অভিভাবক হন।
দৈহিক বৈশিষ্ট্যে তিনি আদম আলাইসাল্লামের সবচেয়ে বেশি সাদৃশ্য ছিলেন। আদম আলাইসাল্লামের সন্তানের মধ্যে শুধু শীষ আলাইসাল্লামের বংশধররা পৃথিবীতে টিকে আছে। আল্লাহ তাকে পঞ্চাশটি সহিফা দান করেছেন। তিনি সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করেন। আদম আলাইসাল্লাম ও তার স্ত্রী হাওয়া আলাইসাল্লামের মৃত্যু সম্পর্কে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লেখেন, কোনো এক শুক্রবার আদম আলাইসাল্লামের ইন্তেকাল হয়। তার মৃত্যুর পর ফেরেশতারা জান্নাতি কাপড় ও সুগন্ধি নিয়ে হাজির হন এবং তারা তার কাফন দাফন ও জানাজার নামাজ আদায় করেন। তারপর তারা বলেন, হে আদম সন্তান, এই হলো তোমাদের দাফনের নিয়ম। আদম আলাইসাল্লামের মৃত্যুর এক বছর পর হাওয়া আলাইসাল্লাম ইন্তেকাল হন। তবে আদম আলাইসাল্লামকে কোথায় দাফন করা হয় তা নিয়ে মতভিন্নতা রয়েছে। প্রসিদ্ধ তিনটি মত হল, ভারতবর্ষের যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল, দ্বিতীয়ত মক্কার জাবেলে আল কুবাইস এবং তৃতীয়ত বায়তুল মুকাদ্দাস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহু এর এক বর্ণনায় এসেছে, মৃত্যুকালে আদম আলাইসাল্লামের বয়স হয়েছিল এক হাজার বছর। আল বিদায়া ওয়ান নিহায়া এক বাই একশো ছাব্বিশ থেকে একশো উনত্রিশ।